আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পারফেক্ট সমুচা। ঘরে যদি এত সুন্দর মুচমুচে সমুচাটা তৈরি করে নেওয়া যায়, তাহলে কেনই বা দোকান থেকে কিনে এনে সমুচা খেতে হবে। আজ আপনাদেরকে খুব সহজভাবে সমুচা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে এই সমুচাগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই সমুচা তৈরির রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করে নেওয়া যাক কীভাবে এই মজার সমুচাগুলো আমি বাসায় তৈরি করেছি। সমুচা তৈরি করার জন্য প্রথমে এখানে সমুচার পুরটা আমি তৈরি করে নিব। তো পুর তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পরিমাণটা নিয়েছি এক কাপ পরিমাণ, সাথে এখানে বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এখানে সেদ্ধ করে রাখা চিকেন আমি দিয়ে দিলাম। আর এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর এগুলোকে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। তো সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া, আর সাথে এখানে এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই যে সমুচার ভেতরে যে পুরটা সেটা খেতে খুব ভালো লাগে। তো এখন সবগুলো উপকরণ একটু আলতোভাবে হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে নিয়েছি, বেশি জোরে জোরে মাখাতে যাবেন না, আলতোভাবে মেখে নিলেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমুচার শিট তৈরি করার পর কেটে রাখা অংশগুলো আমি ভেজে নিয়েছি। এগুলো এখন হাত দিয়ে ভেঙে সমুচার পুরের মধ্যে দিয়ে দিব। আমরা যে দোকান থেকে সমুচা কিনে এনে খাই একটা ক্রিস্পি ভাব থাকে সমুচার পুরের মধ্যে, এগুলোর জন্যই কিন্তু সমুচাটা খেতে বেশি ভালো লাগে। সমুচার শিট তৈরির রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে একটা ছোট্ট বাটির মধ্যে সামান্য পরিমাণ ময়দা আর সাথে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা যখন আমি সমুচা তৈরি করব, মানে সমুচাটা যখন ফোল্ড করব, এই ব্যাটারটা গ্লুর কাজ করবে। তো তার জন্য এটা আমি রেডি করে নিয়েছি। তো এটা একটু ঘনই হবে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা সমুচার শিট নিয়ে নিয়েছি। তো সমুচার শিটটা আমি কিভাবে ভাঁজ করছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এক পাশ ভাঁজ করে এভাবে নিয়েছি। তারপরে এই যে আমি এখানে এই যে গ্লুটা আমি রেডি করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেটাই লাগিয়ে নিচ্ছি। তারপরে এই যে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর এটা হাতে নিয়ে নিব, এভাবে হাত দিয়ে চেপে তারপর হাতের মধ্যে নিয়ে এখানে পুরটা দিয়ে দিতে হবে। আর এই সম্পূর্ণ কাজটা আসলে আমি কিভাবে করছি সেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর কিছু নাই, আপনারা ভিডিওটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো পুরটা দিয়ে দিলাম। তো পুরটা দিয়ে দেওয়ার পর এই যে উপরের অংশটা রয়েছে তার মধ্যে আমি এই যে আটাটা লাগিয়ে নিয়েছি, হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপরে এই যেটা উপর থেকে এভাবে আটকে দিলে কিন্তু এই যে সমুচা একটা রেডি হয়ে গেল। তো আমি কোনাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার একটা রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আরও একটা ভাঁজ করে দেখাচ্ছি। এটাকেও সেই আগের মতো এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি, তারপর আরেক পাশে এভাবে আঠা লাগিয়ে তারপর এভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি। তো এটাকে এখন হাতের মধ্যে নিয়ে এখন এর মধ্যে পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে আরেক পাশ আঠা দিয়ে আটকে দিলেই কিন্তু সমুচা রেডি হয়ে যাবে। আপনাদেরকে আবারও বলছি, সমুচা শিট তৈরি করার রেসিপিটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা আসলে শিট তৈরি করতে পারে না তারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আপনারা এই শিটগুলো সহজে বানিয়ে নিতে পারবেন।
সমুচার শিট তৈরি করা কিন্তু একদমই সহজ। তো আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমুচার শিট তৈরির রেসিপির লিঙ্কটা শেয়ার করে দিব, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি। তো এই সমুচাগুলো কিন্তু আপনারা চাইলে সংরক্ষণ করেও অনেকদিন পর্যন্ত খেতে পারেন। তো তার জন্য এগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, যখনই প্রয়োজন হবে নামিয়ে ভেজে নিলেই হবে। তো এখন এগুলো আমি ভেজে নিব, তার জন্য চুলায় চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। তো সেই তেলের মধ্যে আমি সমুচাগুলো দিয়ে দিচ্ছি। তো সমুচা ভাজার সময় চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রেখেই এই সমুচাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে সমুচাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সমুচাগুলো আমার হয়ে গিয়েছে। তো আমি আর এর থেকে বেশি ভাজবো না। তো এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এই সমুচাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে নিয়ে আরও যে ভাজার বাকি ছিল সেগুলো এখন দিয়ে আমি ভেজে নিব। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার হোটেল স্টাইলে পারফেক্ট সমুচা। এত সুন্দর সমুচা যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কেনই বা দোকান থেকে কিনে এনে খাবো বলেন। তো সমুচাগুলো যে কতটা পারফেক্ট হয়েছে তো আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তো অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।